আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আল্লাহর রহমতে তো আমি ভালো আছি আপনাদের দোয়ায়। আমরাও দোয়া করি আপনারা যাতে সবাই ভালো থাকেন। আজকের ব্লগটা শুরু করছি দুপুর থেকে। আজকের আমাদের মেনুতে একদম শর্টকাট খাবার ছিল, ইলিশ মাছ দিয়ে কাঁকরোল, তারপর করলা আর আলু দিয়ে ঝোল রান্না ছিল, আর ছিল আলু ভর্তা। চাইলেও আমরা অনেক কিছু করতে পারি না। এই যে এখানে যে বসছি, পিছনে কত ঝড় ঝাপটা চড়াই উতরাই করে তারপরে বসছি। আসলে শখের জিনিস ছাড়তে ইচ্ছা করে না, এমন পর্যায়ে হয়ে গেছে যে এখন করাই যায় না, তারপরও ছাড়তে পারি না। তাই আপনাদেরকে অনেক অনুরোধ করে বলতেছি, যারা ভিডিওটা দেখবেন একটা লাইক দিয়েন, একটা কমেন্ট করেন, তাহলে আমার ভিডিওটা অন্য মানুষের কাছে যাওয়ার পসিবিলিটি থাকবে। এই অনেক কষ্টের মাঝখানে যে দুজনে মিলে এটা করি, এটার একটু সাহস আর একটু উৎসাহ পাবো। আর পিছনে কেউ ব্যঙ্গ করবে না যে আহ এত কিছু করে কি হয় কি পায়। প্রত্যেকটা মেয়েরই একটা স্বপ্ন আর পিছনে একটা মহৎ উদ্দেশ্য থাকে, আর সেই উদ্দেশ্য সফলের জন্যই প্রত্যেকটা মেয়ে আগাইতে চেষ্টা করে। আমার মতো যারা গৃহিণী আছেন, যারা মানে বাহিরে কিছু করতে পারেন না, তারা হয়তো বা ঘরেই কিছু করতে চান, তো তাদের উৎসাহ দিলে হয়তো বা আপনার কোনো ক্ষতি হবে না, কারণ উৎসাহ দিতে তো আর টাকা লাগে না। সো একটু যদি উৎসাহ দেন, আমার ভিডিওটা লাইক দিয়ে একটা কমেন্ট করে করেন, তাহলে আমি অনেক উৎসাহ পাই, অনেক আগ্রহ পাই কাজ করার। এই যে এখানে দেখতেছেন আমার বাচ্চাটা শুয়ে আছে যে পাশেরটা, ওরে আমি অনেক চেষ্টা করছি ঘুম পাড়ানোর জন্য, কিন্তু বেচারা কিছুতেই ঘুমায় নাই। একটু আগেই আমাদের যে এখন একসাথে খাইতে বসতে দেখছেন না, একটু আগেই মনে হয় ভয়ানক ঝগড়া হয়ে যেত দুজনে যদি রাইগা যেতাম, কারণ আমরা এমনিতেই বসছি 4টা বাজে ভাত খাইতে দুজনে। আমার তো অবস্থা পুরাই নাজেহাল, বুঝেনি তো, তিন তিনটা সিজার হইলে তার ভিতরে আমি বিভিন্ন মানে সমস্যার ভিতরে যাইতেছি। একটা মানুষের শরীর দেখলে বোঝাই যায় না তার ভিতরে কি কি প্রবলেম। তো এই কারণে মানে কেমন যেন একটা কাঁপুনি হয়ে যেতেছিল ভিতরে, ক্ষুধার জন্য। 4টা বাজে গেছে বুঝেন, আমার জন্য অনেক কিছু। তো অপেক্ষা করতেছিলাম কখন খাবো, বাচ্চাদের ঘুম পাড়ায় আইসা খাইতে বসছি, কারণ ওই যে আমাদের একটা শখ, একটা আকাঙ্ক্ষা, একটা ইচ্ছা, পিছনে একটা মহৎ উদ্দেশ্য যে আমরা একটা আমার হেল্প করতেছে আমার জামাই যতটুকু। তো বাচ্চারা উঠে গেছে, মন মেজাজ এমনি খারাপ হয়ে যায়, চিল্লাচিল্লি শুরু হয়ে গেছিল। তো হজম করছি আমিও, সেও হজম করছে, কষ্ট করছি আর কি। তারপরে বসছি ভাত খাইতে। কি বলবো আর, ওই যে মানুষ বলে না যে বলে না যে অভাগা যেদিকে যায় নদী ওদিকে শুকায়, এখন আমাদের অবস্থা হয়েছে এরকম। যেটাই করতে যাই বাচ্চাদের হয় বাগড়া হয়, নাইলে যে কোনো একটা প্রবলেম হয়ে যায়। তারপরও হতাশ হওয়া আসলে আল্লাহর বান্দার কামনা, হতাশ হই না ইনশাল্লাহ। আল্লাহ আমাদের দিকে তাকাইতেও পারেন চাইলে। তো সেই সুবাদেই অনেক কষ্ট করে এখানে বসছি। আর ওই পাশের রুমে বাচ্চারা অনেক চিৎকার চেঁচামেচি করতেছে। তো আমরা দুইজন আবার এটা নিয়ে কথা বলতেছিলাম, দেখেন কি করে, আফসোস করেন নাই, সেই বাচ্চার দিকে তাকাইতেছিলাম। আবার একটা স্পিকার অর্ডার করছিলাম কথা বলার জন্য, কিন্তু আফসোস ওইটাও কাজ করতেছিল না। তো দোকানে নিয়ে মানে দেখাবে, দেখায় তারপরে ইয়া করবে আর কি। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আর সবাই মিলেমিশে থাকার চেষ্টা করবেন। আসলে কি প্রত্যেকটা ফ্যামিলিতেই হিজিবিজি লাগেই, প্রচণ্ড লাগে। বাইরে থেকে আমরা যত গ্ল্যামার দেখি, যত মিলামিশা দেখি, যত একেবারে আদর আতিথ্যতা দেখি, ব্যাপারটা কিন্তু ওরকম না। বাইরে থেকে যতটা দেখা যায় ভিতরে অতটা না, এর বেশি ঝামেলা লাগেই থাকে। সো কিছু করার নাই। আর ওইটা যারা ওভারকাম করতে পারে, ধৈর্য ধরতে পারে, সফল তারাই হয়। আর বিচ্ছেদ কখনো সফলতা আনতে পারে না। আর সব কিছুতেই আমি চাই যে আমরা যাতে মিলামিশা থাকতে পারি। কি বলবো আর খুঁজে পাইতেছিলাম না, তো শেষ লাস্টে দেখলাম ওনার চুল টুল এলোমেলো হয়ে আছে, তাই একটু ঠিক করে দিতেছিলাম। বেচারা নিজের ঠিক করার তেমন একটা টাইম পায় না। আর আমি কি করছি আজকে শাওয়ার টাওয়ার তো করেই নাই, মানে গোসল বাংলা ভাষা আপনাদের সামনে তো একটু ওই আছে না, একটু ফ্যাশনেবল করে না বললে আপনারা পছন্দ করেন না, তাই আর কি শাওয়ার বললাম। কেউ হাইসেন না, আমরা মিডল ক্লাস ফ্যামিলি, চাই সবার মন জোগাই চলতে, কিন্তু দিন শেষে দেখা যায় কি আমাদের এ ওই এটা বলে, ও এটা বলে। সকাল থেকে মানে সকালে যখন রান্না করতেছিলাম একদম ভোরবেলা, রাত্রে তো অনেক লেট হয়েছে আমাদের ঘুমাইতে। তো ভোরবেলা কি করছি, একদম ভোরবেলা উঠছি বাচ্চাদের রাইখা, তাড়াহুড়ো করে রুটি বানাইছি, তারপরে তরকারি টরকারি রেডি করছি আমরা। তারপর আমার হাজব্যান্ডও আমার হেল্প করে অনেক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক হেল্প করে মাশাআল্লাহ। আল্লাহ যেন মানে ওকে ভালো রাখে, নজর টজর যেন না লাগে। আর যারা বলবেন, আমাকে একজন বলছিল যে আপনারা তো তাও কইরা দেয়, আমি যে কি হজম করি সেটা আমি জানি। খারাপ সে এরকম না, তবে প্রত্যেকটা মানুষেরই একটা দিক ভেজাল থাকে। যেমন সে প্রচণ্ড রাগী, প্রচণ্ড রাগা যায় মাঝে মধ্যে, আর সে আমার রাগ হজম করে, আমি তার রাগ হজম করি। আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া, আমি আমার ফ্যামিলি নিয়ে খুবই হ্যাপি আছি। যদিও অনেক কষ্ট হয়, মাঝে মধ্যে চিৎকার করে কাঁদতে ইচ্ছা করে, মাঝে মধ্যে মন চায় যে কিছু একটা করে ফেলি, সহ্য করতে পারি না, কিন্তু তারপরও ভাবি যে আসলে একুল দেখায় ওকুল সুখী, ওকুল দেখায় একুল সুখী। আমার পিছন থেকে মানুষ দেখে বলবে কি আমি তো অনেক সুখী, আমি কিসের ভেজালে আছি।
তো আমিও হয়তো বা এরকমই সবার ভেজাল দেখলে দূর থেকে দেখতেছি যে ওরা ভালো আছে, আমি কেন ভালো নাই, ব্যাপারটা আর কি এরকমই। ওইটা নিয়ে সান্ত্বনা রাখি। আর এদিকে বাজার নিয়ে আসছিল দুপুরবেলা, হুইল পাউডার আনে, বাজার টাজার আনে, কিন্তু আমি ওই যে বললাম না, আমি হিজিবিজির ভিতরে থাকি, ওইটা সবসময় ফুটেজ নিতে পারি না, দেখাইতেও পারি না। দুধ টুধ নিয়ে আসছিল বেচারা, এত সাদাসিধা মানুষ, একজনের কাছ থেকে দুধ কিনা নিছে, চিনে না জানে না, আগে টাকা পয়সা দিয়ে দিছে, লোকটা একদম ভেজাল দুধ দিয়ে দিছে ওনারে, যাক ফেলে দিতে হয়েছে। আর এদিকে বাজার ছিল, ধনিয়া পাতা ছিল, মিষ্টি কুমড়া ছিল, আর ছিল কি ছিল আর, আচ্ছা ও মুরগি ছিল, একটা মুরগি ছিল, আর এসবই ছিল আর কি। আমাদের জন্য এগুলো চলে আলহামদুলিল্লাহ। আপুরা আপনারা যারা আমার ভিডিও দেখেন আমাকে একটু উৎসাহ দিয়েন। আমি আবার বলতেছি, উৎসাহ ছাড়া আসলে কেউ আগাইতে পারে না। আমিও আপনাদেরকে অনেক উৎসাহ দিব, আশেপাশে সবাইকে বলবো যাতে সবাই সবাইকে হেল্প করে। আমি একটু বেশি বলে ফেলছি। আর এটা ছিল পটল তরকারি টরকারি ছিল আর কি। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।